যে মানুষটার কাছে আমাকে কোনো কিছু লুকিয়ে রাখতে হয় না, আমি যেমন আমি তেমনই থাকতে পারি। যে আমার চোখের তলায় ডার্ক সার্কেল, পায়ের ভেঙে যাওয়া নখ, অথবা ঘুম থেকে ওঠার পর আমার পাখির বাসার মতো এলোমেলো চুলের কথা জানে, যে আমার চিৎকার করে কাদার শব্দ শুনেছে, তীব্র রাগে আমি কেমন তা জেনেছে, আবার আনন্দে আমাকে বাচ্চাদের মতো হাসতে দেখেছে, যার সামনে নিজেকে সাজিয়ে তোলার তাড়াহুড়ো নেই আমার। ও কি ভাববে ভাবার দরকার নেই। যাকে জড়িয়ে ধরে মরার মতো শান্তির ঘুম ঘুমানো যায়, যার কাছে কখনো জাজ হওয়ার ভয় নেই, যার কাছে মন খুলে আমি আমি হয়ে থাকতে পারি। মোট কথা, যার সামনে আমাকে আমার মন্দটা লুকিয়ে রেখে শুধু ভালোটা দেখিয়ে পারফেক্ট সাজার অভিনয় করতে হয় না, তার সাথে একটা গোটা জীবন অনায়াসে হেসে খেলে ভালোবাসা কাটিয়ে দেওয়া যায়। জীবনে আর কিচ্ছু না।